এটা হলো পৃথিবীর সব থেকে দামি ফায়ারওয়ার্ক, আর এটা আমি কিনে নিয়েছি এক লাখ ষাট হাজার ডলার দিয়ে। আর আমি পাঁচ হাজার ডলারেরও ফায়ারওয়ার্ক কিনেছি, আর একটা দশ হাজারেরও। আর এখানে যেগুলো আপনারা দেখছেন সেগুলো হলো চল্লিশ হাজার ডলারের ফায়ারওয়ার্ক। এখানে যতগুলো ফায়ারওয়ার্ক আছে তার উপরে খরচা করেছি আমরা ছ লাখ ডলার, যেগুলো আমরা এই ভিডিওতে জ্বালিয়ে দেখাতে চলেছি। চলো এটা দিয়ে শুরু করা যাক। এটা হলো এক ডলারের। চ্যান্ডেলার, নাও জ্বালাও এটাকে।
হ্যাঁ, এটা আমাকে দাও। এটা জ্বলছে। এটা একদম জঘন্য ছিল।
এই নাও দশ ডলারের একটা, দেখা যাক এটা ভালো কিনা।
আমাকে দাও। আ
চ্যান্ডেলার খুবই ভয় পেয়ে গেছে। এই নাও পঞ্চাশ ডলারের। আমরা এরপর দু লাখ পর্যন্ত জ্বালাবো। যাও
এটা জ্বলছে কি না? আমার এটা পছন্দ নয়, দৌড়ো।
দৌড়াও।
ও,
ও, আপনারা হয়তো দু লাখ ডলারের ফায়ারওয়ার্ক দেখতে অপেক্ষা করতে পারছেন না। আমি সাতটা আঙুল কেন দেখাচ্ছি?
আগেরটার থেকে এটা একটু বেশি ভালো ছিল, আমার ভালো লাগলো।
ক্রিসের একটা বেবি হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন সেটা খুব মিষ্টি। এটা খুবই সুন্দর ব্যাপার, এই জন্য ও এখানে আজকে নেই। এই নাও ধরো তিনশো পঁচাত্তর ডলারের ফায়ারওয়ার্ক আজকের জন্য তুমি ক্রিস, যাও একে জ্বালাও।
ঠিক আছে, এটা লাইটারও দিয়ে দাও।
এটা হলো তিনশো পঁচাত্তর ডলার।
আরে পালাও!
ও, এটা অনেকটাই বেশি।
এটা খুব কালারফুল।
ও ওয়াও,
এটা তো দারুণ ভাই, এর থেকে ভালো আর কি হতে পারে?
হাজার ডলারের ফায়ারওয়ার্কের উপরে তোমার নাম আছে।
আমার নাম?
চলো ওটাকে নিয়ে আসা যাক। এক হাজার ডলার।
আমার নাম কোথায়?
আরো নাও, আরো ধরো। ওই নটা বাক্স মিলিয়ে হয় এক হাজার ডলার।
গো। আরে না,
আমরা মরতে চলেছি।
আ ও ও
Oh my god,
আমাদের ড্রোন বেঁচে গেছে। এর পরের ফায়ারওয়ার্কটা খুবই দুর্দান্ত হতে চলেছে। এই ফায়ারওয়ার্কটা এই টিউব থেকে পাঁচশো ফিট পার সেকেন্ড গতিতে বেরোবে।
speed baby.
এর ওজন হলো সাড়ে বাহাত্তর কিলো, যেটা কার্লের থেকেও বেশি।
আমি বেশি চকচকে।
এটা জ্বালানোর জন্য আমরা এফ এ এ থেকে পারমিশন নিয়েছি, কারণ আকাশে তো প্লেনও থাকতে পারে।
ঠিক আছে বন্ধু, যাও এবার তোমার নিজের কাজ করো।
আমরা এটাকে জ্বালাবো, কিন্তু তোমাকে পাঁচশো ফিট দূরে দাঁড়াতে হবে। তাহলে স্টেপ ওয়ান হলো পাওয়ার অন করা। এই চাবিটাকে ঘোরানোর জন্য বলা হয়েছে। এখন এটা বিপ করছে। এখানে অনেক বাটনস আছে, কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ এটা। চ্যান্ডেলার, উল্টো গোনা শুরু করো।
থ্রি।
ফায়ার!
ও
ওয়াও, নিউক্লিয়ার বোমের মতো লাগছে।
হ্যাঁ, এটা তো দারুণ ছিল।
এ হলো ম্যানি, আর ম্যানি উড়তে চাইছে, এই জন্য আমরা এর সাথে একশোটা রকেট বেঁধে দিয়েছি।
আমরা একে হাওয়াতে ওড়াতে চাই, তাই আমরা একে ভালো জামা পরিয়ে দিয়েছি, বুঝতে পারছো তো? আমরা একে ওপরে পাঠাতে চাই।
ইয়েই, shop mister Beast dot com.
কিনে নাও।
এখন এটা কে ওড়াবে? চ্যান্ডেলার, আমি তোমাকে সুযোগ দিচ্ছি।
Three two one.
one.
Oh my God, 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 oh my God,
সবাই ঠিক আছো তো?
oh my God!
oh my God, oh my God.
ও, আমরা ওর মধ্যে কি দিয়েছিলাম?
কিন্তু ওটা এরকম ভাবে ফেটে গেল কেন? ওকে তো এরকম ভাবে উপরের দিকে যাওয়া উচিত ছিল, তাই না?
ব্রো, ওটা তো শুধু চারদিকে উঠছিল।
যেন মনে হচ্ছিল এলিয়েন্সরা অ্যাটাক করে দিয়েছে।
আমার মনে হলো এটা আমাদের দিকে আসছে।
দাঁড়াও একটু, ম্যানি কোথায়? ম্যানি, তুমি কি ঠিক আছো?
আরে, এর মাথা কোথায়?
না না,
ও,
না,
আমি সবসময় একটা কারের ভেতরে অনেক বাজি রেখে ফাটাতে চেয়েছিলাম। এতে কি হবে? ওটা কি হাওয়ায় উড়ে যাবে নাকি ওটা ছিন্ন ভিন্ন হয়ে যাবে? দেখা যাক। Three two one.
Two one three.
ও, ওই দিকটা ফেটেছে।
ও ও
ও, এটা তো ফেটে গেল।
ঠিক বলেছো।
ভয় লাগছে।
আরে পেছনটাও ফেটে গেছে, দেখো ছাদ থেকে ধোঁয়া বেরোচ্ছে।
কি?
ও,
হো হো হো, ওতে আগুন ধরে গেছে।
ও
হ্যাঁ, আগুন ধরে গেছে, ওই গাড়িতে আগুন ধরে গেছে।
হ্যাঁ, সত্যি কথা বলছো, সত্যি বলছো, আগুন লেগেছে।
আমাদের এটাকে ওড়াতেই হতো, সেটাই করছি আমরা।
পুরো গাড়িটা বাজি দিয়ে ভর্তি করে দিয়েছি। আমরা এটাও দেবো, তারপর এগুলোকে জ্বালাবো, তারপর হবে বুম।
জ্বালাও এটা,
এটা চলে গেছে, চলো চলো।
পালাও পালাও পালাও, দূরে পালাও।
ও ও
ও, ওই আগুনটা দেখো, ওটা আরো বেশি বেড়ে যাচ্ছে। ওই আগুনটা তো, চলো, আগুন তো চারিদিকে ছড়িয়ে পড়ছে, ওটা দেখো তো।
ও
ও ইয়ো, হে,
ও হ্যাঁ, আমরা তো এটাই শেষ পর্যন্ত করতে চাইছিলাম।
দারুণ।
প্রথমে আমি একটা মাইক্রোওয়েভকে মাইক্রোওয়েভ করেছিলাম, তারপর আমি একটা মাইক্রোওয়েভকে মাইক্রোওয়েভ করে একটা মাইক্রোওয়েভকে মাইক্রোওয়েভ করে দিয়েছিলাম, তারপর আমি একটা মাইক্রোওয়েভকে গ্রিল করলাম, যেটা একটা আইফোনকে টোস্ট করে এমন একটা টোস্টারকে মাইক্রোওয়েভ করলাম, যেটাকে একটা মাইক্রোওয়েভ মাইক্রোওয়েভ করছিল। আমার মাইক্রোওয়েভসের অনেক এক্সপিরিয়েন্স আছে, আর আজকে রাত্রে আমরা একটা ফায়ারওয়ার্ককে মাইক্রোওয়েভ করব। আরে পালাও।
আরে না,
দেখা যাক কি হয়। ওটা কতক্ষণ ধরে রান্না হবে?
ঠিক আছে, পুরো এক মিনিটের জন্য আমাদের বলা হয়েছে আমাদের এক মিনিট চাই।
এটা তো ফাটবে ভাই।
ওটা শূন্যে প্রায় হাজার ফুট উপরে উঠতে পারে।
কি
কি
সত্যি?
সত্যি?
গাইজ, এটা বুলেট প্রুফ গ্লাস, কিচ্ছু হবে না।
চার সেকেন্ড বাকি আছে আর।
আরে না,
আমার মনে হয়েছিল এটা উপ ও
ও
ও।
এটা তো দারুণ ছিল।
এর পরের সিনের জন্য আমাদের এখানে প্রায় একশোটা ড্রোন আছে, আর আমরা একটা দারুণ জিনিস করতে চলেছি। দেখতে থাকুন, এই মুহূর্তে একশোটা ড্রোন আকাশে উঠছে। এবার ওরা উধা হতে চলেছে।
কি?
একটু অপেক্ষা করো, আমি একটা দুর্দান্ত জিনিস প্ল্যান করেছি। এটা এইভাবে কাজ করে, যা তুমি ওয়াকি টকিতে বলবে ড্রোন সেটা স্পেল করবে। বার্গার।
এটা হতে পারে না
কি?
দেখো, দেখলে Chandler, ওখানে কি লেখা আছে?
ও wow, oh my god,
ওখানে বার্গার লেখা আছে।
ওই একশোটা ড্রোন মিলে এইমাত্র আকাশে বার্গার স্পেল করেছে। অনেক মাইল দূর থেকে ওটা দেখা যাবে। বলো এবার কি স্পেল করাতে চাও?
Cheese balls, cheese balls.
oh my god,
okay, ওদিকে দেখো।
bro.
ও
এর পরেরটা আমি ক্রিসের আগেই পিক করিয়েছি, আমিও জানি না ওটা আসলে কি। ওয়াও, এটা খুবই সুন্দর একটা symbol.
wow, I love my mom.
ঠিক আছে, আমি ওটা বদলাতে চলেছি। কার্ল একটা বোকা, ও অনেক রেগে যাবে।
কার্ল একটা বোকা।
না, কিন্তু কেন?
আরে আমার মনে হচ্ছে ড্রোনগুলো খারাপ হয়ে গেছে।
আমার নাম কে দিয়ে শুরু হয়? এরকম করা বন্ধ করো ভাই।
আপনাদের হয়তো মনে হচ্ছে এই ভিডিওতে আমরা শুধু আতশবাজিই দেখাবো, কিন্তু না, আমরা আরো অনেক কিছু করবো। আর এটা তো সবেমাত্র শুরু। ফোর্থ অফ জুলাইয়ের শো স্পার্কিউলাসদের ছাড়া অসম্পূর্ণ।
স্পার্কলার্সদের ছাড়া ওই শোটা অসম্পূর্ণ।
সত্যি বলেছো, এটা একটা সাধারণ স্পার্কিউলাস যেটা আমরা কিনি, কিন্তু এটা আসলে বাজে। এই জন্য প্রজেক্ট শুরু করা যাক। তাহলে বাজিঙ্গা।
বাজিঙ্গা।
ও মাই গড,
ওখানে আমাদের লোকেরা পাঁচশো কুড়িটা স্পার্কিউলাস এনে জ্বালিয়েছে।
ও,
কার্ল, এটা তো ফেক মনে হচ্ছে।
কার্ল,
এটা একদম ফেক নয় ভাই, আমি এক্সপার্ট। ওরা টি শার্টের উপর মিথ্যে কথা লেখে না। এক্ষুনি দেখাচ্ছি আমি এক্সপার্ট কিনা।
হ্যাঁ,
এটা এখান দিয়ে বেরিয়ে এভাবে আকাশে, ও আমি ভয় পেয়ে গেছি ভাই।
ব্যাং! <laughs>
দেখলে তো আমি একদমই ভয় পেলাম না।
এখন আমরা জ্বালাতে চলেছি একশো পঞ্চাশটা ফায়ারওয়ার্কস একসাথে। এগুলো টেবিলে পড়ে পড়ে নষ্ট হচ্ছিল, এই জন্য ভাবলাম একসাথে জ্বালানো যাক।
আমরা হান্ড্রেড অ্যান্ড ফিফটি এক্সপ্লোশন দেখব। কি দারুণ ব্যাপার
চলো সবকটা একসঙ্গে ফাটানো যাক।
চলো এবার শুরু করা যাক।
আমরা কমান্ড সেন্টারে আবার ফিরে এসেছি।
আমি খুবই এক্সাইটেড, এটা দারুণ হতে চলেছে।
Three three three.
Wow,
আমি চল্লিশ হাজারের ফায়ারওয়ার্কের জন্য অপেক্ষা করে রয়েছি। ওটা এরকমই হবে, কিন্তু চল্লিশ গুণ ভালো।
এটা কি রকম হিসাব?
সত্যি।
এবার সময় চলে এসেছে আরো বড় ফায়ারওয়ার্ককে বাইরে আনার। একটা দশ হাজার ডলারের ফায়ারওয়ার্ক
জুট
এটা দারুণ হবে
ও
শো।
সত্যি।
উল্টো গোনা শুরু করো। আমি এটা লঞ্চ করছি।
Ten nine
two, একটু সাবধানে।
I don't care, আমি লঞ্চ করছি। ফায়ার!
সেভেন। ও
ও,
আমি পাতলাম।
এটা শুধু একটা ফায়ারওয়ার্ক নয়, পুরো একটা শো।
ওটা তো পপকর্নের মতো উঠছে।
হ্যাঁ, কিন্তু পপকর্নের থেকে বড়।
ও wow,
ও
Oh my
oh
oh my god,
God, wow wow!
wow, oh my god,
ও
ও, আরে এ তো দারুণ,
ও
ও,
ও
তোমরা দুজন কি শোতে মজা পেয়েছো?
খুব লাউড ছিল,
দারুণ লাগলো। আমার গলা বসে গেছে।
ভালো ছিল,
হয়তো আপনারা সবাই মানবেন যে দশের শোটা দারুণ ছিল,
দারুণ লাগলো।
ভয়ঙ্কর ছিল।
কিন্তু ওটা একটু লম্বা ছিল। ওটা প্রায় পাঁচ মিনিটের শো ছিল যেটা আপনারা দেখলেন। ওগুলো সব এখন একসাথে লঞ্চ হতে চলেছে। টাইলার, যখন তুমি ফায়ার প্রেস করবে তখন তুমি লঞ্চ করবে চার হাজার সেলস, সেটাও এক্সাক্ট সেম টাইমে।
এটা তো অনেকটাই বেশি।
আমার তো ভয় লাগছে।
Three two one fire!
Three two one.
My god,
Oh my god,
আমি আমার গোটা জীবনে এত সুন্দর জিনিস কখনো দেখিনি।
কি?
সত্যি খুব ভালো লাগলো।
হ্যাঁ সত্যি।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর ছিল, সত্যিই দারুণ
সত্যি এটা দারুণ ছিল।
একদম ঠিক বলেছ।
ছিল।
কার্ল, তোমার হাতে কি হয়েছে?
এবার ব্যাপারটা সিরিয়াস হচ্ছে। এটা হলো চল্লিশ হাজার ডলারের ফায়ারওয়ার্ক। আমি কার কিনতে পারতাম, একটা বাড়ির ডাউন পেমেন্ট করতে পারতাম, চ্যান্ডেলারকে চল্লিশ হাজার দিতে পারতাম, অথবা শ্রেকে দশ হাজার কপি কিনতে পারতাম, কিন্তু আমি এসব কিছুই করিনি আর চল্লিশ হাজারের ফায়ারওয়ার্ক কিনে নিয়েছি। এই চল্লিশ হাজারের ফায়ারওয়ার্ক লঞ্চ হবার পর আপনারা সবাই অবাক হয়ে যাবেন।
তাই মন দিয়ে দেখবেন।
এতে প্রায় ন হাজার সেলস আছে। ওই দশ হাজারের ফায়ারওয়ার্কে চার হাজার সেলস ছিল। এটা ওর থেকে চার গুণ বড় হতে চলেছে। চল্লিশ হাজার ডলার অনেকটাই বড় হয়, অত টাকা দিয়ে অনেক কিছুই করা যায়।
Three two one fire!
Fire!
ওহো, ও ও মাই গড, ও
<laughs>
আমার মনে হয়েছিল আমি মরে যাব।
এখনো পর্যন্ত এটাই সেরা।
আমি কিছু শুনতে পাচ্ছি না।
আমাদের এখনো অ্যারেস্ট করেনি কেন? আলোটার এত জোর ছিল যে আমি পিছনে সরে গেলাম।
খুব মজা হলো।
হ্যাঁ জানি এটা। যাই হোক, যেটা আমরা দেখলাম ওটা কি টেসলার মডেল থ্রি এর মতো ভালো?
হ্যাঁ,
নিজের জন্য বলো ভাই।
না, একদমই নয়, আমার এটাই বেশি ভালো লেগেছে, সত্যি বলছি,
কি
দশ হাজার ডলার পার সেকেন্ডের ফ্ল্যাশিং লাইট ছিল, ওটা ছিল চল্লিশ হাজার ডলারের।
দারুণ ছিল।
ভাবো এক লাখ ষাট হাজার ডলারেরটা কিরকম হবে।
এর থেকে ভালো আর কিছু হতে পারে না, এটা দারুণ ছিল।
চলো দেখা যাক।
ব্রো, এটা আসলে কি? এটা একবার দেখো তো। আমি এর মধ্যে ঢুকে যেতে পারি? আমার মাথা এর মধ্যে ঢুকবে?
আমি হলে এর ভেতরে মাথা দিতাম না, ওটা একটা সেফটি প্রিকশন।
ও মাই গড, কিন্তু এটা এখনো শুরু হয়নি।
পৃথিবীর সব থেকে বড় ফায়ারওয়ার্ক দেখার জন্য তৈরি আছো, যে আকাশকে একেবারে আলোয় আলো করে দেবে?
Come on, yes baby.
এটাও দারুণ হতে চলেছে।
আজ আমরা এমন একটা ফায়ারওয়ার্ক লঞ্চ করতে চলেছি যেটা মানব জগতের ইতিহাসে আজ পর্যন্ত কেউ দেখেনি। সত্যি এটা একটা ওয়ার্ল্ড রেকর্ড। এক লাখ আর ষাট হাজার ডলার, আঠেরোশো চোদ্দ কিলো, পনেরো ফুট গভীর গর্ত। আমাদের একটা ফোর্ক লিফটেরও প্রয়োজন পড়লো। প্রথম কাজটা প্রথমে কন্ট্রোল প্যানেল অন, আর এই ঘোরালাম আমি চাবি।
উফ, ও মাই God,
Oh my God.
চলো এটাকে একসাথে প্রেস করা যাক।
আমি কাঁপছি।
ফাইভ থেকে শুরু করব। ফাইভ, Four, three,
শুরু করা যাক। four three Two.
two.
আর এই প্রেস করলাম।
One.
ও, এটা কি ভাই?
ও, ওদিক থেকেও আওয়াজ আসছে।
আমি সত্যি ফিল করতে পারছি।
আমি যেন বুকেতে অনুভব করছি। Oh my God, oh
Oh my god,
oh my god,
my God, দেখো
oh my
O মাই
কত ব্রাইট।
god, যেন মনে হচ্ছে দূর অব্দি আগুনের বৃষ্টি হচ্ছে।
গড!
খুব ভয়ঙ্কর ভাই, সত্যি খুব ভয়ঙ্কর।
দেখে কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু ওটা এক মাইল লম্বা হবে। তুমি কি বলতে চাইবে চ্যান্ডেলার?
যখন দ্বিতীয়বার ফাটলো তখন পিছন দিকে আওয়াজ হলো, উস।
আমাদের চারিদিকে ছিল, বুকের ভেতরে যেন অনুভব করলাম।
হ্যাঁ সত্যি, হ্যাঁ হ্যাঁ, আমারও, আমি এখনো ফিল করতে পারছি।
আর আমরা দু হাজার ফুট দূরে ছিলাম।
ক্যামেরা এদিকে করো ভাই।
এখনো কি শকওয়েভের জন্য আমার মতো কারোর বুক কাঁপছে?
আমি আমার হৃদয়টাকে শান্ত করলাম।
হ্যাঁ জানি, আমি তো এখনো অনুভব করতে পারছি বুকের মধ্যে। ওটা কি ভালো ছিল নাকি খারাপ, তোমার কি মনে হচ্ছে?
খুবই ভালো।
ওটা দারুণ ছিল।
দশ হাজারেরটা আরো ভালো ছিল।
তাহলে আপনারা দেখলেন মানব জগতের সব থেকে বড় ফায়ারওয়ার্ক। এক্ষুনি সাবস্ক্রাইব করুন। Good bye.
এক্ষুনি করো।
Mister B six thousand, oh, oh. Mister B six thousand, yeah, you know his name. He changed it once or twice, but I think it's here to stay.
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের জন্য একটি দুর্দান্ত উপহার। আশা করি মিস্টার বাংলা গেম চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।